এই দুটি ইউনিয়ন নিয়ে বিশাল একটা গভীর চক্রান্ত চলছে।
আজকে সদরপুর থেকে আমাকে একজন ঊর্ধ্বতনমূলক যিনি আমাকে ফোন করেছে সকালে যে আপনারা কি আন্দোলন করতেছেন, যে বাংলার জনগণ আছে, সদরপুরের জনগণ আছে, চরভদ্রাসনের জনগণ আছে, আমরা সবাই কেউ বাড়িতে যাবেন না, আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত কেউ ঘরে ফিরে যাব না, ঠিক কি না?
আসলে আপনারা 3 দিন যাবত আপনারা অত্যন্ত অক্লান্ত পরিশ্রম করে এই রোদ্রের মধ্যে একমাত্র মা মাটি মানুষের আমাদের ন্যায্য অধিকারের জন্য আমরা আন্দোলন করতেছি, কি বলেন? এই জন্য হামিদ ইউনিয়নের সর্বস্তরের লোক আমাদের পাশে আছে। আপনারা কোনো ভয় ভীতি, কোনো হুমকি ধুমকি না। আমাদের যে আন্দোলনের দাবি আদায় না করা পর্যন্ত আমরা এই আন্দোলন চলবে ইনশাল্লাহ, কি বলেন?
যে আমাদের প্রাণপ্রিয় ভাঙ্গা উপজেলা 12টা ইউনিয়ন নিয়ে গঠিত, সেই উপজেলার মধ্যে দুটি ইউনিয়ন হামিদ এবং আলগি, এই দুটি ইউনিয়ন নিয়ে বিশাল একটা গভীর চক্রান্ত চলছে। এই গভীর চক্রান্তের সাথে যারা জড়িত আছে তারা কালোবাজারি, গোপনে, অতি গোপনে এই অবৈধ সরকার এবং এই অবৈধ সরকারের সাথে যারা আছেন তারা সম্মিলিতভাবে আমাদের আলগি এবং হামিদিকে আলাদা করা হয়েছে। আমাদের প্রতিবেশী উপজেলা নগরকান্দা, সেই প্রতিবেশী উপজেলা নগরকান্দার থানা সালথা, সেই সালথা থানায় আমাদেরকে অন্তর্ভুক্ত করা হয়েছে। 30 কিলোমিটার পথ বা 30 কিলোমিটার দূরত্বে আমাদের অন্তর্ভুক্ত করার কারণটা কি সেটা আপনারা সবাই জানেন এবং বুঝেন। এই দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা কেউ ঘরে ফিরব না। ইসির অফিস পর্যন্ত পৌঁছাতে হবে, এই আন্দোলন যমুনা পর্যন্ত পৌঁছাতে হবে। ইসির অফিস, নির্বাচন কমিশনের অফিস পর্যন্ত এখনো বলে আমাদের আন্দোলন পৌঁছায় নাই। আমাদেরকে তারা বলে সালথা বানাতে চায়, আমরা সালথা হব না। রক্ত দিব, শ্রম দিব, তো এই মাটি ছেড়ে যাব না। এই মাটি আমার মা, এই মাটি আমার বাবা, এই মাটিতে আমি জন্মগ্রহণ করেছি, এই মাটি ছেড়ে যাব না। আমরা কোন দলকে প্রতিষ্ঠিত করার জন্য আসি নাই, আমরা সর্বদলীয় মানুষের মানুষ, আমরা এই এলাকার মানুষ, এলাকার অধিকার ফিরিয়ে আনার জন্য আমরা আপনাদের পাশে এসে দাঁড়িয়েছি। আমাদের এই দাবি দাওয়া মেনে না নেওয়া পর্যন্ত আমরা 7 দিনের জন্য অমিত অমিত আন্দোলনের ঘোষণা দিচ্ছি এবং আন্দোলন দাবি দাওয়া আদায় করার পরে আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ।